আশা, এই এইটা আমরা চেয়েছিলাম। এটার জন্য কি আমার মিরাজদা সারা বাংলাদেশে আবু সাইদেররা রক্ত দিয়ে গেল এই দেশের জন্য? আজকে কারা কই? আপনারা দেখেন পাঁচই আগস্টে যেদিন ডাক্তার ইউনূস সাহেব এখানে জুলাই ঘোষণাপত্র দিল, এনসিপিরা কোথায় ছিল? কক্সবাজার। কি করতেছিল? সমুদ্রে তারা বুদ্ধি নিতা ছিল, অথচ এখানে ওনারা নাই। তাতে কি বলবো ভাই, কাকে বলবো? যেই লঙ্কায় যায় সেই হনুমান হয়ে যায় ভাই। তাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আবার বলতে চাই, জুলাই যোদ্ধারা যাতে কোনোভাবে রক্ত থেকে, সম্মান থেকে যাতে বিচ্ছিন্ন না হয়, জুলাই যোদ্ধারা যাতে শহীদের তালিকা, শহীদের মর্যাদাটা পায়। আপনাদের কাছে, আপনারা আমার কাতারে দাঁড়ান। আপনার যদি আজকে ভাই চলে গেত, আপনার সন্তান চলে গেত, আপনি কি করতেন? কি করতেন আপনি? আপনিও এখানে আসতেন যে আমার সন্তানের ন্যায্য অধিকারটা যাতে আমি পাই, আমার সন্তানের যাতে ন্যায্য অধিকারটা ওখানে থাকে, আমরা যাতে দেখতে পারি যে না, রাষ্ট্র তাদেরকে সম্মাননা করেছে। তাই আমি আবারও আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আল্লাহর অশেষ রহমতে যাদেরকে দিয়ে আজকে মুখে বলাবে, তারা যাতে প্রথম কাতারে শহীদের সম্মানটা যাতে সর্বশ্রেষ্ঠ জায়গা থাকে, এটুকু আমার এখানে আসতে এই সংসদ ভবনের পিছন থেকে আমার আপনাদের মাধ্যমে চাওয়া, দেশবাসীর কাছে চাওয়া।
আপনি ভেতরে প্রবেশ করেন নাই কেন?
কিভাবে যাব বাবা? আমাদের কোনো দাওয়াত করেন নাই। আমার আমার তো রাষ্ট্রীয়ভাবে আমার ছেলের একটা সিকিউরিটি আছে, আমার তো একটা সিকিউরিটি আছে, আমার তো একটা গেজেটের নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারটা সবার কাছে আছে, রাষ্ট্রের কাছে, সচিবালয়, মন্ত্রণালয়, ঢাকা মিরপুর সলিমুল্লাহ হাসপাতালে, সবখানে আমার নাম্বারটা আছে। কেন আমি এইখান থেকে আজকে আমার তারপর আমার কোনো আমার আক্ষেপ নাই, কোনো আমার দাবি নাই, কোনো চাওয়া পাওয়া নাই। বাইরের থেকে যাতে জানি যাতে আমার সন্তানদেরকে ওনারা একটা সম্মান দিছে, সেই সম্মান দিতে যায় আজকে আমাদের, একটু আগে আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছে, আমাদের উপরে পুলিশ কিভাবে একটা কিভাবে ধাক্কাধাক্কি করলো, এটুকু তো আমরা আশা করি নাই।
আপনার আপনি কি ঢুক- ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন?
না, আমি আমি আইসা শুনছি, আমার ছেলে মানা করছে, আমি না আজকে আমি যাব। আমার ছেলে বারবার বলছে বাবা এখানে আইসেন না, এক কিলোমিটার থেকে পুলিশ বাধা দিয়ে রাখছে, এখানে মারামারি হইতাছে, গ্যাঞ্জাম হইতাছে, তারপর আমি আসছি।
আপনি কি ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলেন কিনা?
না, আমি আর আর কোনোভাবে আমি চাই না। কীভাবে আমি সবার কাছে তো বলেছি যে আমি শহীদ পরিবার, ওনাদের তো উচিত ছিল আমার ভিতরে সম্মানীভাবে আমার চেয়ারটা থাকা। আগামী তো আমি সম্মানভাবে চেয়ার পেয়েছিলাম, প্রথম কাতারে ছিলাম, আপনাকে আসিফ নজরুল ভূঁইয়ার সাথে ছিলাম। কই আজকে তো আমার নাম্বার নাই, আমার ফোন নাই। আমি চাই না যাতে আরও যে যোদ্ধারা তারাও তো উচিত ছিল একজন যদি যাইতো শহীদ পরিবারের পক্ষ থেকে, সেটাই আমাদের যাওয়া ছিল।
তারা কি আপনাদেরকে ভুলে যাচ্ছে কিনা?
এখন বাবা বলতে পারি না বাবা, জানি না কি হয়, আপনারাও দেখতেছেন, আমিও দেখতে আসছি, কি এখান থেকে বার্তা আসে সেখানে আমরা বলতে পারবো কি পেলাম কি হারাইলাম। আর হারানো কিছু নাই বাবা, কিছু নাই আর হারানো।
সরকারের কাছে প্রত্যাশা কি? জুলাই সনদে কি কি চান?
জুলাই সনদে আমরা এটা চাচ্ছি জুলাই সনদে যারা নাকি যেই মুক্তিযোদ্ধা যে সম্মানটা পেয়েছিল, সেই সময় আমার মুক্তিযোদ্ধা বীর সন্তানরা বাবারা ওই সময় যদি মুক্তিযোদ্ধা এক গ্লাস পানিও যদি কোনো মুক্তিযোদ্ধাকে দিয়েছে, উনি একটা সহকারী মুক্তিযোদ্ধা। আর আমার সন্তানরা সারা বাংলাদেশে দেশের জন্য রক্ত দিয়েছিল, এই সম্মানটা চেয়েছি মুক্তিযোদ্ধার সম্মানটা যাতে জুলাই সনদে পাঁচই আগস্টে আসে। আর একটা দাবি করেছিলাম, যারা আগামীতে পার্লামেন্টে যাবেন আল্লাহর রহমতে সেদিন যাতে আহত পরিবার এবং খুঁজে খুঁজে দশ পনেরো জনকে শহীদ পরিবার সবাইকে মিলে দশজন যাতে যেই যেই আপনাকে শপথ গ্রহণ করবেন সেই শপথ গ্রহণের ভিতরে যাতে আমরা সাক্ষী হিসেবে থাকতে চাই। এইটা আমার মিরাজের বাবা একটা আক্ষেপ, আমাদের দাবি।
আজকে যে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান, এখানে যে আপনাদের ইনভাইট করা হলো না, মনের মধ্যে কোনো আক্ষেপ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আক্ষেপ তো আছে, চোখের পানি তো বাবা এইভাবে আসে না, এইভাবে আসে।
আচ্ছা, আজকে যে পুলিশ আপনাদের সন্তানদের যারা জুলাই যোদ্ধা পরিচয় দিচ্ছে তাদেরকে যে পেটালো, এটা নিয়ে কোনো
হ্যাঁ, এটা আপনারাই বলবেন জাতির কাছে, জাতির কাছে আপনারাই মেসেজ দিবেন, সারা বাংলাদেশে আপনারা কথা বলবেন, ডক্টর বলে ডাক্তার ইউনূস সাহেবকে আপনারা চাষ করবেন, প্রশ্ন করবেন আপনারা কেন আজকে এই ধরনের ঘটনা ঘটলো।
এটা নিয়ে আপনার মতামত?
আমার একে আমরা আমরা নিন্দা জানাই, আমরা একের অন্তরের থেকে নিন্দা জানাই।
আপনি যেখানে গাড়ি।